কে সেই মাইজভান্ডারী ওরফে আহমদুল্লাহ, যার নাম ছড়িয়ে রয়েছে গোটা পৃথিবীতে? কি বা তার পরিচয় আর কিভাবেই তিনি অলৌকিক কাজ করতেন, তিনি কি আদৌ আল্লাহর ওলি ছিলেন? এই সমস্ত কিছু জানবো আজকের এই এপিসোডে। তো কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক। সৈয়দ আহমদুল্লাহ 15 জানুয়ারি 1826 থেকে 23 জানুয়ারি 1906 সালে একজন সুফি সাধক ও মাইজভান্ডারী তরিকা প্রতিষ্ঠাতা। তিনি আহমদুল্লাহ মাইজভান্ডারী নামেই বহুল পরিচিত। তার অনুসারীগণ যে সকল প্রচার প্রকাশনা বাংলা, আরবি, উর্দু এবং ইংরেজি সহ বিভিন্ন ভাষায় চাপিয়ে আসছে, তাতে তার নাম গাউসুল আজম হরজত মাওলানা সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী কেবলা কাবা কারসিলা ও সিরসুল আজিজ রহমাতুল্লাহ আলাই। এছাড়াও তিনি গাউসুল আজম হরজত কেবলা গাউসুল আজম মাইজভান্ডারী বড় মাওলানা কাতেমুল আওলাদ ও শাইলিল্লাহ প্রভৃতি নামেও পরিচিত। আহমদুল্লাহ গ্রামের মক্তবে পড়ালেখা শেষ করার পর 1260 হিজরিতে উচ্চশিক্ষার উদ্দেশ্যে কলকাতা আলিয়া মাদ্রাসায় ভর্তি হন। তিনি 1268 হিজরিতে বিশেষ কৃতিত্বের সাথে পরীক্ষায় পাশ করেন। সেখানে তিনি তৎকালীন সর্বোচ্চ পর্যায়ে শিক্ষা সম্পূর্ণ করে ধর্মীয় নানা আনুষ্ঠানিকতা ও আমন্ত্রিত অতিথি বা বক্তা হিসাবে যথেষ্ট সুনামের সাথে ধর্মীয় প্রচার প্রচারণার কাজে লিপ্ত হন। আহমদুল্লাহ বড়পীর সৈয়দ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের বংশধর ও উক্ত তরিকার খেলাফতপ্রাপ্ত সৈয়দ আবু সাহামা মোহাম্মদ সালেহ আল কাদেরীর নিকট বায়াত গ্রহণের মাধ্যমে বেলায়ত অর্জন করেন। তিনি দিনে শিক্ষাদান ও রাতে ইবাদতের মাধ্যমে সময় কাটাতেন। আর এভাবেই তিনি কঠোর সাধনার ফলে আধ্যাত্মিক জগতের সর্বোচ্চ বেলায়ত অর্জন করেন। হযরত আহমদুল্লাহ ওরফে মাইজভান্ডারীর কানে যখন আজানের ধ্বনি আসত, তখন নামাজের জন্য তিনি স্থির হয়ে পড়তেন। মাত্র 7 বছর বয়স থেকে জামাতের সাথে নামাজ আদায় করতেন। শৈশব থেকেই তার স্রষ্টার নিকট লাভের উদ্দেশ্যে প্রবল আগ্রহ ছিল। তিনি অধিক পরিমাণে মুরাকাবায় সময় কাটাতেন আর তিনি পানি পানের মাধ্যমেই রোজা রাখতেন। তিনি আল্লাহর দেওয়া হারাম কাজকে অনেক ভয় করতেন, তাই তো তিনি হালাল হারাম মিশ্রণের ভয়ে নিজের খাবার নিজেই রান্না করে খেতেন। গাউসুল আজম অর্থ সবচেয়ে বড় দানকর্তা। কারো কারো মতে আল্লাহর সবচেয়ে বড় দানকর্তা এবং শুধুমাত্র তিনি কাউকে অলৌকিকভাবে সাহায্য করতে পারতেন। অন্যদের মতে আল্লাহ কাউকে কাউকে তার মতো সাহায্য করার ক্ষমতা দিয়েছিলেন। আর এভাবেই হযরত সৈয়দ আহমদুল্লাহ ওরফে মাইজভান্ডারী খোদা প্রদত্ত আধ্যাত্মিক ক্ষমতার আকৃষ্ট হয়ে মানুষ তার কাছে ভিড় জমাতে থাকে।
আর এভাবেই একসময় চায়াগেরা নির্বোধ পল্লীগ্রাম মাইজভান্ডারী হযরত কেবলার খোদা প্রদত্ত গাউসিয়ত ক্ষমতার প্রভাবে পরিণত হয় মাইজভান্ডারীর দরবার শরীফ। Billal Hasan, Billal Islamic media HD.